কাঁচা আমের শরবত রেসিপি। এই গরমে সুস্থ থাকতে চান? তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। গরমে শরীর ভালো রাখতে সপ্তাহে দুদিন কাঁচা আমের শরবত বানিয়ে খান। বানাতে একটু পরিশ্রম লাগে, তবে খেয়ে শান্তি পাবেন। দুটো কাঁচা আম নিন, অবশ্য সংখ্যা নির্ভর করে কতজন খাবেন। দুটো কাঁচা আমে 3 থেকে 4 গ্লাস শরবত হবে। প্রথমে আমগুলো হালকা আঁচে উল্টে পাল্টে পুড়ে নিন। তারপরে আঁচ বন্ধ করে কিছুক্ষণ আমগুলো রেখে দিন, যাতে আমগুলো ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে ছুরি দিয়ে আমের ছাল ছাড়িয়ে নিন, দিয়ে আমের শাঁস ছুরি দিয়ে চেঁচে নিন। এবার পুদিনা পাতা পরিমাণ মতো কেটে বাটিতে রাখুন। জল দিয়ে ভালো করে ধুয়ে নিন। এবার আমের শাঁস এবং পুদিনা পাতা একসাথে মিক্সিতে দিয়ে ভালো করে পিষে নিন। হাজার জল দেবেন পরিমাণ মতো। পিষা হয়ে গেলে ওতে আরও জল মিশিয়ে একটু পাতলা করে নিন। তারপরে ছাঁকনি দিয়ে ছেঁকে নিন। এবার এর মধ্যে চিনি এবং লবণ দিয়ে ভালো করে মিলিয়ে নিন। তারপর ওর মধ্যে দু তিনটে জল জিরা মিলিয়ে নিন। এবার দেখুন আর কতটা জল মেশাতে হবে। জল দেওয়ার পরে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিন 1 ঘন্টা মতো। এবার ফ্রিজ থেকে বের করে পরিবেশন করুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।